Hello guys, welcome to my new blog. আজকে অনেক সুন্দর একটা জায়গায় যাচ্ছি, যেটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর, যেখানে নৌকা ভ্রমণ হবে, এরপরে আরও অনেক মজা হবে, আনন্দ করবো আজকে সারাদিন। সাথে যাচ্ছে হৃদয় এবং প্রান্ত, ওরা এখনও ঘুম থেকেই উঠে নাই। ঘুম থেকে উঠা মাত্রই আমরা চলে যাব, ওদের জন্য অপেক্ষা করছি এখনও। তবে ভোলাগঞ্জ সাদা পাথর সিলেটের মধ্যে একটা বিখ্যাত জায়গা। আজকে আশা করছি আমার ভালো লাগবে। অনেকদিন ধরে যাবো যাবো করে যাওয়া হচ্ছে না, so till the end. So guys, আমরা অলরেডি ভোলাগঞ্জ বাজারে চলে আসছি। খুব তাড়াতাড়ি চলে আসছি, কারণ হচ্ছে রাস্তা অনেক ভালো। আগে অনেক সময় শুনতাম ভোলাগঞ্জের রাস্তা নাকি ভালো না, বাট এখন দেখছি না, রাস্তা সত্যিই ভালো। 5 স্টার রিভিউ দেওয়ার মতো, একদম স্মুথলি চলে আসছে। অনেক জোরে গাড়ি চালানো হয়েছে। এখানে আমরা খাবার দাবার করব, অনেকগুলা ছোট ছোট খাওয়ার হোটেল আছে যেখানে খাবার দাবার করতে পারবো আমরা। সো গাইজ, এখন আমরা আবার ভোলাগঞ্জ বাজার থেকে সাদা পাথরের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। সো গাইজ, আমরা অলরেডি চলে আসছি সাদা পাথর। এখন হচ্ছে যাব আমরা যেখানে হচ্ছে পর্যটক স্পটটা। এখন যেটা আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে, দেখুন এখান থেকে পাহাড়গুলো কেমন লাগছে। পাহাড়গুলো সবসময় দূর থেকেই জোস দেখায়। এই যে দেখছেন কুয়াশাচ্ছন্ন পাহাড়, ভালো লাগছে না এখানে এসে?
এখানে অসাধারণ লাগছে,
এরকম পাহাড় মানে এই জোস একটা ভিউ, কত সুন্দর লাগছে।
একদম অ্যামেজিং। এখন ওখানে গেলে বুঝতে পারবো কেমন লাগবে।
হ্যাঁ, এখন হচ্ছে আমরা যদি এই মেইন স্পটে যাই তখন বুঝতে পারবো আসলে আমাদের কাছে কেমন লাগে।
ওখানে গেলে আশা করি আরো সুন্দর লাগবে। হ্যাঁ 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 হ্যাঁ,
এখান থেকে কিন্তু জোস লাগছে আমার কাছে।
এখান থেকেই জোস লাগছে, নিচে গেলে না না জানি কত সুন্দর লাগবে।
আহা, পাহাড়গুলো কত সুন্দর লাগছে। হ্যাঁ, পুরো কলিজাটা ঠান্ডা হয়ে গেছে এখানে আসার পর এটা দেখে।
হ্যাঁ হ্যাঁ,
বন্ধু, ভালো লাগছে না তোদের?
অসাধারণ লাগছে।
সাদা পাথরটা এত সুন্দর যদি আগে জানতাম, বিশ্বাস কর ভাই, আমি অনেক আগে এখানে চলে আসতাম। এত ভালো লাগবে সাদা পাথর আসার পর যদি আমি আগে জানতাম। তুই এই প্লেসটা জাস্ট দেখ, আমি এখানে অন্তত পক্ষে 10 মিনিট বসে থাকবো। হ্যাঁ, এবার এখান থেকে যাওয়ার পালা। এখন আমরা নৌকায় উঠবো। অনেকক্ষণ ধরে এই প্লেসটা আমি দেখলাম, ভালো লাগছিল আমার এই প্লেসটা দেখতে। সো এখন নিচে যাচ্ছি, নিচে গিয়ে এরপরে নৌকায় উঠে যাব। হে গাইজ, অলরেডি এখন আমরা নৌকা নিয়ে নিয়েছি। এই যে এটা হচ্ছে আমাদের নৌকা, নৌকায় যাব। কতক্ষণ লাগতে পারে মামা?
15 মিনিট।
15 মিনিট লাগতে পারে এখান থেকে এই নৌকাতে যেতে সাদা পাথর। তো সাদা পাথর গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ও আচ্ছা, নৌকা থেকে আমরা কিছু ভিউ দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
আরো ভিতরে যান আপনারা।
প্রত্যেকবারই আমি যেখানেই যাই সবচাইতে বেশি ভালো লাগে নৌকা ছাড়ার মুহূর্তটা। এই মুহূর্তে একটু বেশি ভালো লাগে।
হে গাইস, আমরা এখন নৌকা থেকে নামলাম, নেমে এখন যাচ্ছি সাদা পাথর। ইয়া ভাই, এটা হচ্ছে বাংলাদেশ ভাই, এত সুন্দর ভাই, এত সুন্দর এটা বাংলাদেশ, কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এই জায়গাগুলো যে এত সুন্দর, ভিডিওর মাধ্যমে আসলে এতটা ফিল পাওয়া সম্ভব না, আসতে হবে। সো এক কাজ করতে পারেন, আমার ফেসবুক, এই যে আমাদের একটা গ্রুপ আছে, সেই ট্রাভেল গ্রুপে জয়েন হতে পারেন, আমাদের সাথে আসতে পারেন যারা চান, এবং ইনস্টাগ্রামে আমাকে ফলো করতে পারেন। এখন আমরা সাদা পাথর, কেমন লাগছে তোমাদের?
আরে অসাম, ক্যামেরা এগুলা ধরবো না মামা, এত সুন্দর বিউটিফুল প্লেস।
ওয়াও, হ্যাঁ অসম্ভব।
চোখে না দেখলে আসলে এটা ফিল করা যাবে না।
আসলে এখানে ভোলাগঞ্জ আসতে তো কষ্টও নাই এতটা বেশি,
না কোনো
না না,
রাস্তাঘাট অনেক বেশি ভালো না, স্মুথলি আমরা চলে আসছি, গাড়িটা অনেক জোরে চলছে।
একদম। তো সবাই সবাই আসবেন এবং মানে সরাসরি দেখবেন মানে প্লেসটা বাংলাদেশে।
হে ম্যান, কেমন লাগছে তোমার?
আসলে আমরা প্রকৃতির মাঝে হারিয়ে গিয়েছি।
সবাই এসে এখানে এই সৌন্দর্যটা উপভোগ করবেন। এখানে না আসলে আসলে কিচ্ছু বুঝতে পারবেন না।
ভিডিওতে কি ফিলটা পাওয়া সম্ভব?
ভিডিওতে এই ফিল পাওয়া সম্ভব না, এখানে না আসলে বুঝতে পারবেন না।
ইয়েস, এখন আমরা হচ্ছি সাদা পাথর, দেখতে পাচ্ছেন সবগুলো পাথর সাদা, হয়তো এই কারণেই এই জায়গার নাম দেওয়া হয়েছে সাদা পাথর। এখন হচ্ছে আমরা গোসল করবো এখানে। এই গোসল করবি না তুই?
অবশ্যই অবশ্যই গোসল করবো, চিল হবে,
অবশ্যই গোসল করবো আমরা। গোসল না করলে এখানে ফিলটা পাওয়া আসলে সম্ভব না, অপরিপূর্ণ থেকে যাবে।
অসম্ভব।
সো এখানে আসলে গোসল করতে হবে কিন্তু।
হ্যাঁ রাইট।
মোহন কই তুই?
Yes!
ওই যে ওই যে ওইটা, হ্যাঁ হাঁফাই গেছি দৌড়াইতে দৌড়াইতে। তো এটা হচ্ছে মেন স্পট, এখানে মানুষজন বেশি, তাই এখানে আসলাম দৌড়াইতে দৌড়াইতে। নিরাপদে বাড়ি ফিরতে চাইলে সাবধানতার কোনো বিকল্প নেই, অবশ্যই সাবধান থাকতে হবে এখানে এসে। আজ পর্যন্ত কেউ এক দৌড় ইন্ডিয়া যাইতে পারছেন কিনা আমি জানি না, আমি আজকে যাব এক দৌড় ইন্ডিয়া।
সাবধান, অনেক পাথর, পা স্লিপ করলেই যে কোনো একটা দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা 100%।
সাবধান, এক দৌড়ে ইন্ডিয়া যাবো আজকে, এক দৌড় ইন্ডিয়া।
টুকি বাংলাদেশে দিলাম ও কি।
এখন আমি আছি ইন্ডিয়াতে, আবার চলে যাব বাংলাদেশে। এ হচ্ছে বাংলাদেশ, আমি এখন আবার চলে যাচ্ছি ইন্ডিয়াতে।
আমি তো ভারত, মানে আমি তো ইন্ডিয়ান,
तुम क्यों आ रहा है? जाओ निकलो
বাংলাদেশ।
বাংলাদেশ সে যাও। ভাই আই নোয়াখালী তো নাইছি, আর কাছে টিয়া হইসা নাই। এটা কত? এই যে এই টায়ারিয়া কত আইনে উঠলে?
উঠলে ঘন্টা 200।
হ্যাঁ কত ঘন্টা? কত ঘন্টা? 200 টিয়া। তো আর কাছে তো আছে হাঁস টিয়া, হাঁস টিয়া হইতো না কেন? আমি নোয়াখালী তো নাইছি, টিয়া নাই তো, আর কাছে টিয়া নাই।
হবে না, হবে না।
টিয়া থাকলে না দিতাম না, আল্লাহর বস্তে,
আপনারা টাকা লই আইছেন না?
আল্লাহর বস্তে দন যাইতো না। কদ্দুর কদ্দুর উঠতে মারি, কদ্দুর শখ করছিলাম জীবনে উঠিন
না ভাইয়া, উঠলে এটা হিসাব দেওয়ান লাগে।
হইতো না কেন? কার কাছে হিসাব দন লাগে?
মালিক আছে, মালিক আছে।
এটারও মালিক আছে নি টায়ার ইয়ার।
হ্যাঁ,
আরে ভাই দিতেন না কেন? গরিব দেন দিতেন না।
আপনারা গরিব না তো, আমরা হইলাম গরিব।
আরে ভাই আমি খুব গরিব রে ভাই, টিয়া নাই, টিয়া নাই, আর কাছে টিয়া নাই।
না ভাই।
এটা তো সুন্দর পরিবেশ, কিন্তু আপনি যে এনে বোতল মোতল হালাই ব্যাগ নষ্ট করে এলাম।
ভাই আপনারা দেখা পাইছেন, আপনারা বহুত দূরে থেকে দেখা পাইছেন।
হ্যাঁ ভাই আমরা নোয়াখালীর তুন,
সুন্দর হিসাবে প্রকৃতির সৌন্দর্য দেখার লাগে আপনারা অনেক দূর থেকে আইছেন।
নোয়াখালীর তুন আইছি, আপনারা এনে বোতল হালাননি কোনো?
জি
বোতল বোতল, এই যে বোতল হানি খাই বোতল হালাননি কোনো?
জি না, জি না,
হানি খাই বোতল হালাইবেন না ইনে, ঠিক আছে?
জি জি
কোনো বোতল ফটেটোর প্যাকেট হালাননি কোনো? ফটেটো খাননি? ফটেটো ফটেটো খান তো কেন?
জি না, জি না,
আলু চিপ, আলু চিপ, আলু চিপ খাইবেন, বেশি বেশি খাইবেন, ঠিক আছে?
জি জি।
আমি নোয়াখালীর তো আইছি, নোয়াখালীর তো আইছি। আপনার কাছে এই জায়গা কেমন লাগে?
খুব ভালো।
খুব ভালো লাগে। ইনে কোনো পটেটোর প্যাকেট হালাননি? চিপ চিপ আলু চিপ খাননি আপনি?
জি না,
আলু চিপ খাই ইনে হালাইবেন না, ঠিক আছে?
জি ঠিক আছে।
এ বোতল হালাইবেন না, বোতল বোতল চিনেন তো? বোতল হালাইবেন না ভাই। আমি নোয়াখালীর তো আইছি, নোয়াখালীর তো, নোয়াখালী, নোয়াখালী চিনেননি? নোয়াখালী কোনায়? পাসপোর্ট ভিসা করতে হইব নোয়াখালী যাইতে হইলে।
সো গাইজ, আমি আসলে যত জায়গায় যাই গোসল করা মিস দেই না, এখানেও মিস দেবো কেন? আর এখানের পানিগুলো অন্য অন্য জায়গা থেকে একটু ডিফারেন্ট, নীল পানি এবং কি ঠান্ডা। সো এখনই নামবো, খুব ভালো লাগে আমার গোসল করতে। সো গাইজ, সাদা পাথরের এই জায়গাটা দেখতে যত সুন্দর তার চাইতে বেশি ভয়ঙ্কর। এখানে কেউ নামেন না সাধারণত, এখানে নামাটা একটু ভয়ানক, স্রোতটা অনেক বেশি। আর এই জায়গাটা দেখতে সবচেয়ে সুন্দর, এই যে পাড়ে মানুষ বসে বসে এই জায়গাটা দেখছেন, মানুষের কাছেও ভালো লাগছে, অবশ্যই আমার কাছে ভালো লাগছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে এই জায়গাটা।
না না, টান দিস না।
ও আপনি উপর থেকে মুতে এসেছেন এখানে?
জি হয়, জি হয়,
অবশ্যই মুতে আসবেন, পানিতে মুতা নিষেধ কিন্তু, এখানে এসে মুতবেন না, এই পানিতে মুতা নিষেধ কিন্তু, এটা বাংলাদেশের পানি, খুব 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 সুন্দর পানি, এখানে মুতবেন না, ঠিক আছে?
জি হয়, জি হয়, জি জি। ইন্ডিয়া কি মুতে আসছি ভাইয়া। জি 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 ভাই।
ন মুতামুতি।
পুরো শরীর দেখা যাচ্ছে কিন্তু। জোস না পানি?
জোশ মানে গাটা ফাটায় দাও, গাটা জোতে ফাটায় দাও।
ওরে বাবা রে, আমি তো ভাবছি এখানে ঠাই হবে, এখন তো ঠাই নাই রে ভাই।
খাই হবে না, খাই নাই, খাই নাই।
প্রান্ত। আরে বাবা রে, স্রোতের কারণে বেটা ভয় পাচ্ছি। স্রোত তো ভালো স্রোত রে মামা।
হে গাইজ, বিকাল হয়ে গেছে, কিছুক্ষণ পর সন্ধ্যা হবে। আজকের সাদা পাথর ভ্রমণ এখানেই শেষ করতে হবে। তারপর হচ্ছে কেমন লাগছে হৃদয় তোমার?
সবকিছু মিলিয়ে আজকে আমার অনেক ভালো লাগছে।
ভাই, আপনার আজকে সাদা পাথর ভ্রমণ কেমন লাগছে?
হ্যাঁ, ভালো লাগছে।
সব মিলিয়ে অসাধারণ একটা প্লেস এটা।
সব মিলিয়ে অসাধারণ।
হ্যাঁ, এই নৌকা ভ্রমণ, তারপর হচ্ছে পাথর, তারপর পাহাড়, সবকিছু মিলিয়ে সত্যি একটা, হ্যাঁ সত্যি খুব সুন্দর দৃশ্য।
হ্যাঁ, হ্যাঁ, আসলে সবকিছু মিলিয়ে একটা খুব সুন্দর একটা দৃশ্য।
ভাই, সাদা পাথর ভ্রমণ কেমন লাগলো আপনার?
খুবই ভালো লাগছে।
খুবই ভালো লাগছে। হ্যাঁ, আপনার কেমন লাগছে সাদা পাথর ভ্রমণ?
সাদা পাথর ভ্রমণ অসম্ভব সুন্দর একটা জায়গা এবং আমি বলবো সারা বাংলাদেশ থেকে প্রত্যেকটা মানুষ একবার এই জায়গা ভ্রমণ করা উচিত এবং এই প্রকৃতির নৈসর্গিক দৃশ্য উপভোগ করা দরকার।
হ্যাঁ, এক এক করে সবগুলো নৌকা চলে যাচ্ছে, আমরাও চলে যাব, তবে আবার আসবো কিন্তু আমরা। এই সৌন্দর্য তো আর একদিনে দেখে শেষ করা সম্ভব না, আবার আসবো। মামা, আপনি তো এখানেই থাকেন, আপনি তো অনেক ভাগ্যবান, এখানেই থাকেন।
হ্যাঁ জি,
এই কেমন লাগে আপনার এই এলাকা?
আমাদের এলাকা তো খুব ভালো লাগে,
আপনার এলাকা আপনার কাছে খুব ভালো লাগে,
খুব ভালো লাগে। অনেক দেশ বিদেশ থেকে লোকজন আসে।
লোকজন আসে, আপনার ভালো লাগে।
জি, আইসা সবাই বলে জায়গাটা সুন্দর দেখতে।
আর ওনার নৌকায় করে আমরা আসছি আজকে। নৌকা ভ্রমণটা সবচেয়ে বেশি ভালো লাগছে। তো যদি ভালো লেগে থাকে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এন্ড যদি subscribe এখনো না করে থাকেন অবশ্যই subscribe করে ফেলুন। Thank you, আল্লাহ হাফেজ।